আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনারা যারা চট্টগ্রাম শহরের পতেঙ্গা এলাকায় নিরিবিলি মনোরম পরিবেশে বাড়ি করার জন্য কিংবা ফ্ল্যাট বাড়ি করার জন্য নিষ্কণ্টক নির্ভেজাল জমি খুঁজতেছেন, আজকে তাদের জন্য চট্টগ্রাম পতেঙ্গা কাঠগড় বাজার থেকে অটোতে কিংবা টমটমে সর্বোচ্চ চার পাঁচ মিনিটের দূরত্বে একদম নিষ্কণ্টক নির্ভেজাল চতুর্দিকে বাউন্ডারি করা সাড়ে চার ঘন্টা জমির ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জমিটির সামনে রাস্তা, প্রায় বারো ফুটের মতো রাস্তা রয়েছে। তিরিশ ফুট মেইন রোড থেকে পঞ্চাশ ষাট গজ ভিতরেই এই জমিটির অবস্থান। দেখুন আপনারা, একদম চতুর্দিকে বাউন্ডারি করা, আশেপাশে অনেকগুলো বাড়িঘর সহ অনেকগুলো কমার্শিয়াল স্থাপনা রয়েছে, স্কুল, মাদ্রাসা, মসজিদ সহ বিভিন্ন ধরনের ধর্মীয় প্রতিষ্ঠানও রয়েছে। দেখুন আপনারা, এটা হচ্ছে রাস্তা। দেখুন এখানে মোট সাড়ে চার ঘন্টা জমি রয়েছে। আপনারা চাইলে দুই ঘন্টা জমি নিতে পারবেন কিংবা আড়াই ঘন্টা জমি নিতে পারবেন। একদম বারো ফুট রাস্তার পাশেই, তিরিশ ফুট মেইন রোড থেকে পঞ্চাশ ষাট গজ ভিতরেই বারো ফুট বাই রোডেই এই জমিটির অবস্থান। প্রতি ঘন্টা জমির মূল্য তিরিশ লক্ষ টাকা। প্রতি ঘন্টা জমির মূল্য তিরিশ লক্ষ টাকা। দেখুন আপনারা, আশেপাশে বহুতল ভবন সহ বিভিন্ন ধরনের কমার্শিয়াল স্থাপনা রয়েছে। একদম নিষ্কণ্টক নির্ভেজাল, চতুর্দিকে বাউন্ডারি করা। আপনারা চাইলে এখানে কমার্শিয়াল স্থাপনা অর্থাৎ কমার্শিয়াল বিল্ডিং করতে পারবেন। যেহেতু চট্টগ্রাম কর্ণফুলী ইপিজেড থেকে এই জমিটির দূরত্ব অটোতে কিংবা টমটমে সর্বোচ্চ সাত আট মিনিটের, সেহেতু এখানে কমার্শিয়াল বিল্ডিং করলে ভাড়া হবে। দেখুন আপনারা, রাস্তা প্রায় বারো ফুটের মতো রাস্তা। আশেপাশে অনেকগুলো বাড়িঘর সহ অনেকগুলো কমার্শিয়াল স্থাপনা সহ শিক্ষা প্রতিষ্ঠানও রয়েছে, বিভিন্ন ধরনের বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানও রয়েছে। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও চট্টগ্রাম পতেঙ্গা ইপিজেড বন্দর এলাকায় আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো জমি সহ অনেকগুলো বিল্ডিং রয়েছে। এইসব লোকেশানে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রির প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রি আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।